আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই যারা নেককার, যারা নাকি মুত্তাকি হবে, যারা নাকি আল্লাহর প্রিয় হবে, নবীজির খাঁটি উম্মত যারা হবে, তারা কিয়ামতের ময়দানে নিয়ামত প্রাপ্ত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলাল আরাইকি ইয়ানজুরুন, কিয়ামতের ময়দানে উচ্চ আসনে তারা বসবে, যাদেরকে আজকে সমাজপতিরা দেখতে পারে না, একটু গরিব হলে দেখতে পারে না, চেহারাটা ভালো হলে, খারাপ যদি হয় তাহলে দেখতে পারে না। আছে না নাই? জোরে বলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো চেহারা খারাপ চেহারার কোনো দাম নেই, আল্লাহর কাছে দাম হচ্ছে আমলের, ঠিক কিনা জোরে বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, হাবশি কালো বেলাল চেহারা বড় কুৎসিত, নবীর কাছে একজন অবজেকশন দিল, তার আজান ভালো লাগে না, ঠিকমতো উচ্চারণ করতে পারে না, অমুকজন মুয়াজ্জিন হলে ভালো হয়। নবীজি বললেন, ঠিক আছে, অমুকজনকে মুয়াজ্জিন বানাও। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও, আজকে কেন মদিনায় আজান হয় নাই? জিব্রাইল এসে মদিন জিজ্ঞেস করলো নবীজিকে, মদিনায় কেন আজান হলো না? আল্লাহ জানেন কি জানেন না? জোরে বলেন। তারপরও কেন জিজ্ঞেস করলো? নবীজির দৃষ্টি আকর্ষণের জন্যে। আজান তো হয়েছে, আজান তো দিয়েছে, সুবে সাদিক তো হইল না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বেলালকে দিয়ে যেন আজান দেয়। বেলাল আজান দেওয়ার সাথে সাথে সুবে সাদিক হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর কাছে আমলের দাম বেশি। এইখানে যারা আসলাম, আল্লাহর ওলিরা খাস দরবারে আমরা আসছি, আজকে তওবা করে নিজের জীবনের গুনাহগুলি যাতে আমরা মাফ করাতে পারি, ভালো মানুষের রূপান্তরিত হয়ে সামনে মাহে রমজান, এক মাসের হসপিটালে ভর্তি হব আমরা। আত্মাটা পাপে পাপে ভরে গেছে, হায় হায়, আমাদের অন্তরটা মিথ্যার মাধ্যমে, গুনার মাধ্যমে, অনেক গুনাহ, জেনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, এই গুনার মাধ্যমে আমাদের অন্তরটা নষ্ট হয়ে গেছে। এই অন্তরটাকে পাক যদি না করি, কিয়ামতের ময়দানে তো আল্লাহর সামনে দাঁড়াবো, ঠিক কিনা জোরে বলেন। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সেই দিন কোনো টাকা পয়সা যা কিছু আছে এগুলো আল্লাহর সামনে যাবে না। সুস্থ মন, অন্তর, নেক আমল নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন। জোরে বলেন ঠিক না বেঠিক?
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা দেখেন শুধু আমল এবং মন, কিন্তু তিনি দেখেন না তো কার যে কত ধন। ধন সম্পদ আল্লাহ তাআলা দেখবেন না, আমল এবং মন আল্লাহ তাআলা দেখবেন। আমল যদি ভালো হয় জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের আপনার বাড়ি দ্বারা বর্ষণ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, সামনে মাহে রমজান, পবিত্র শাবান মাস। শাবান মাস লিখতে পাঁচটা অক্ষর লাগে। শিন দিয়ে শরফ মানে উচ্চ মর্যাদা বোঝানো হয়েছে, আইন দ্বারা আউলু উচ্চ মর্যাদা, বা দ্বারা বিররা মানে কল্যাণ, আলিফ দ্বারা উলফাত মানে ভালোবাসা, নুন নূর মানে আলো। যারা নাকি শাবান মাসে ইবাদত করবে পাঁচটা পুরস্কার আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শাবান মাস হচ্ছে রমজান মাস সামনে, ভাইয়েরা আমার, সওয়াব কামানোর মৌসুম আমাদের সামনে এসে পড়েছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, قال خطبنا رسول الله صلى الله عليه وسلم عن سلمان فارسي رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان فقال يا أيها الناس قد أظلكم شهر عظيم مبارك। যখন শাবান মাস এসে গেল, শেষ সময়ে নবীজি আমাদের সকলকে বললেন, ও লোক সকল তোমরা শোনো, তোমাদের সামনে একটি মুবারক মাস মাহে রমজান আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, শাহরুন ফি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এই মাসের ভিতরে এমন একটা রাত আছে গো, হাজার রাত থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। সেই রাতের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন। যারা পারেন আমার সাথে সাথে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। পবিত্র কোরআন মাজিদ কদরের রাতে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস, নবী জাননি লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, আমাদের মান মর্যাদা এরকম আমরা তো বুঝলাম না। আমাদের সম্মান ইজ্জত আল্লাহ তাআলা এমন বাড়িয়ে দিয়েছেন। আমরা ইবাদত কর্ম কম, তার যা পুরস্কার হবে বেশি। আমরা যদি একদিন যদি ইবাদত করতে পারি, লাইলাতুল কদর পাই, হাজার মাস থেকে উত্তম বদলা দিয়ে দিবেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমরা যদি এক ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়েরা আমার, আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবেন আল্লাহ। রোজা শুধু আমাদের জন্য না, পূর্বে যারা ছিল তাদের জন্য রোজা ছিল, ঠিক কিনা জোরে বলেন। যারা রোজা রাখবে, এবং সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ঈমান এবং চেতনা সহকারে যে রোজা রাখবে তার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, সম্মানিত ভাইয়েরা আমার, শাহরুন ফি লাইলাতুন খায়র, লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া। নবীজি বলেছেন, প্রিয় হাজরিন, এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা ফরজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাতের নামাজ তারাবি নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের বিষয় বানিয়েছেন। এই রমজান মাসের যে রোজা আমাদের জন্য ফরজ তা না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের পূর্বে যারা ছিল, যারা আসছে, যারা আসবে বা যারা আসছিল, আল্লাহ পাক সকলের জন্য রোজাকে ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আগেও যারা ছিল তাদের জন্য রোজা কিভাবে ফরজ ছিল ভাইয়েরা আমার? হযরত আদম আলাইহিস সালামের ছেলে শীষ, শীষ আলাইহিস সালামের ছেলে নূহ, 3500 বছর চলে গিয়েছে ভাইয়েরা আমার। হযরত আদম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন 3500 বছরে আয়ামে বীজের রোজাগুলি ফরজ ছিল। যারা বলেন সুবহানাল্লাহ। 13, 14, 15 পূর্ণিমার চাঁদের এই 3 দিন রোজা। নূহ আলাইহিস সালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত আমল ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরে মুসা আলাইহিস সালাম পর্যন্ত জিলহজের 10টা রোজা ছিল। তাদের রোজাগুলি কেমন ছিল বা এটা আমার? মাগরিবের নামাজ পড়ে এরকমভাবে তারা সেহরি খাইতো, বা পরের দিন মাগরিবের পরে এরকমভাবে তারা আবার ইফতার খুলতো, এক 20টা ঘন্টার কাছাকাছি হয়ে যাবে। আর আমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, আবার এই সেহরিটাকে বরকত করেছে। তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, বলি সুবহানাল্লাহ। আপনি সেহরি খাবেন, সেহরি খেয়ে রোজা রাখবেন। কিন্তু অনেকে এই মাসালাটা বুঝে না, চিন্তা করে যে আমি কিছু খাইতে পারলাম না, পরে রোজা ভাঙবে না। রোজা ভাঙতে পারবেন না, নিয়ত করেন রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়া ওয়া মান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের ভিতরে যদি একটা যদি ফরজের যদি আমল করো, 70টা ফরজের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর রমজান মাসে যদি তোমরা একটা নফল ইবাদত করো, একটা ফরজের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হুয়া শাহরুস সাবর ওয়াস সাবরু সাবুল জান্নাহ ওয়া শাহরু মুওয়াসাতিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা সবরের মাস, আর সবর মানুষদেরকে জান্নাতে পৌঁছায় দেয়। আর নবীজি বললেন ওয়াশাহরু মুওয়াসাতিন, এটা হচ্ছে পরস্পর সহানুভূতির মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সামনে রমজান মাস, আপনি রোজা রাখবেন ভাইয়েরা আমার, কিন্তু আমার পাশে অনেক গরিব মানুষ আছে যারা এরকম ভাবে সেহরি খেতে পারে না, ইফতার ঠিক মতো কিনতে পারে না। আপনি একা একা ভালো ভালো খাইলেন, পাশের প্রতিবেশীর খবর নিলেন না, আপনি খাঁটি মুসলমান না। নবীজি বলেছেন খাঁটি মুসলমান সেই ব্যক্তি নয় যে উদার করে খায়, পড়শি তাহার ক্ষুধার তাড়নায় করে শুধু হায় হায়। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আপনি যদি জমিনবাসীর উপর দয়া করেন, আসমানবাসী আল্লাহ আপনার উপর দয়া করবেন। বলেন সুবহানাল্লাহ। পরস্পর সহানুভূতির মাস এইটা। আমরা সহানুভূতি সাহাবীদের থেকে শিক্ষা লাভ করতে পারি ভাইয়েরা আমার। ইয়ারমুকের যুদ্ধের ভিতরে প্রায় 2,45,000-এর মতো এরকম রোমক সৈন্য ছিল, মুসলমানরা মাত্র 40,000 সৈন্য। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু জাহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তারা একবার যুদ্ধের ময়দানে যখন ইয়ারমুকের যুদ্ধের অবস্থা শেষে এরকম হলো, আহত সাহাবীরা কাতরাচ্ছে। আবু জাহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার চাচাতো ভাই ছিল গো, পানির জন্য চিৎকার করে কান্না করতেছে। আমি যখন পানি তার সামনে নিয়ে গেলাম, আর একজন সাহাবী পানির জন্য কান্না করতেছে। সাথে সাথে সে বলল, আমার পানির মনে হয় বেশি প্রয়োজন নাই, অমুক ভাইয়ের কাছে পানি দরকার, পানি নিয়ে যাও। হযরত আবু জাহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন আমার চাচাতো ভাইয়ের কাছে গেলাম পানি নিয়ে, চাচাতো ভাই বললেন অমুকের পানি বেশি প্রয়োজন। কেমন সহানুভূতি দেখেন, মৃত্যুর সময় পানি কত প্রয়োজন। আর এক ভাইকে পানি দিয়ে দিল। সেই ভাইয়ের কাছে যখন গেল, আর একজন চিৎকার পানি পানি, আবার সে বলতেছে ওই ভাইয়ের পানি দরকার। আবার আমি তার কাছে পানি নিয়ে গেলাম, সে বলতেছে অমুক ভাইয়ের দরকার। শেষ পর্যন্ত পানি আমার কাছেই থেকে গেল। আমি যত পিছনে যাই, যারা পানির জন্য চিৎকার করেছে তারা এই দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদি মৃত্যু নসিব করে দিয়েছেন। আল্লাহ বলেন সুবহানাল্লাহ, শহীদি মৃত্যু নসিব হয়ে গেছে। কেমন সহানুভূতি! আর আমি নিজে একা একা খাই, আটকে রাখি, মানুষদেরকে খাওয়াই না, প্রতিবেশীদের হক আদায় করি না। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? আগে ভালোবাসাটা মহব্বতটা ছিল। বরিশালও দেখতাম কিছু রান্না করলে প্রতিবেশীদের জন্য নিয়ে আসতো, একটু মুরগির গোশ রান্না করলে, ভালো কিছু মাছ রান্না করলে, ঠিক কিনা জোরে বলেন? আগে কাচারি ঘর ছিল, ঘরে মানুষ মানুষদেরকে খাওয়াইতো, পান বানিয়ে খাওয়াইতো, অন্তত পক্ষে আন্নাইল এই বরিশালের ভিতরে ছিল হামদর্দের রুহ আফজার এক গ্লাস শরবত থাকতো, ঠিক কিনা জোরে বলেন? এখন নাই, কাচারি ঘরও নাই। সেই ভ্রাতৃত্বের বন্ধন, ভালোবাসা, মহাব্বত মানুষের মন থেকে উঠে গিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এই মহাব্বত ভালোবাসা আমাদের লাগবে ইনশাআল্লাহ। পরস্পর সহানুভূতি এটা আমাদের জন্য লাগবে। সম্মানিত ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া ইউযাদাকু ফি রিজকিল মুমিনি ফি, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে মুমিনদের রিজিক বাড়ায়া দেন। রিজিক যদি আল্লাহ বাড়ায়া দেন, রিজিকের চিন্তা আপনি কেন করেন? আপনি চেষ্টা করবেন। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজের পর আল্লাহ তাআলা বলছেন তোমরা এরকম ভাবে জমিনের ভিতরে ছড়ায়া পড়ো, রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ বলেন সুবহানাল্লাহ। আমরা যদি প্রশস্ত রিজিক পাইতে চাই, মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। জোরে বলি আল্লাহু আকবার। ঘুম আসতেছে নাকি? আপনারা ঘুমান? আচ্ছা, কে কে ঘুমান হাত জাগান তো। কেউ ঘুমান না? আচ্ছা, কে ঘুমান না হাত জাগান। যারা ঘুমান না তারা হাত জাগান। অনেকে ঘুমান তাইলে নাকি? হাত নামান। সম্মানিত ভাইয়েরা, প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আন্না আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের বাসীরা যদি ঈমান আনতো, নেক কাজ করতো, মুত্তাকি হইতো, আমি আল্লাহ আসমান থেকে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করতাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নেক আমল লাগবে, মুত্তাকি হওয়া লাগবে। আর রমজান আসতেছে আপনাদেরকে মুত্তাকি বানানোর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি কাকে বলে একটু উদাহরণ দিয়ে তারপর আস্তে আস্তে সামনে যাই। খারাপ লাগতেছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া, তাকওয়া মানে হচ্ছে ক্ষুধার্ত আত্মাকে খাদ্য প্রদান করা। আমরা যখন সম্মানিত ভাইয়েরা আমার দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব, যখন চলে যাব, তখন আমাদেরকে বলে অমুক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, লাশটা পড়ে আছে, লাশটা পড়ে আছে, অমুক কি হয়েছে, বিদায় হয়ে গেছে। হ্যাঁ, তার কি বুঝলাম, এই লাশটার থেকে রূহটা, আত্মার দামটা বেশি, ঠিক কিনা বলেন? আমার এই দেহটাকে বানানো হয়েছে চারটা উপাদান দিয়ে, আগুন, পানি, মাটি এবং বাতাস। এর জন্য এই দেহের যত খাবার আছে, এই খাবারগুলো কিন্তু মাটি থেকে উৎপন্ন হয়, ঠিক কিনা জোরে বলেন? মাটি থেকে আমরা আপনার চাল সংগ্রহ করি, গম সংগ্রহ করি, বিভিন্ন তরি তরকারি সংগ্রহ করি, কি বলেন ঠিক কিনা? আগুন দিয়ে এটাকে পাকাতে হয়। এটার যেহেতু এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি উপাদান দিয়ে বানিয়েছে, এটার খাদ্য হচ্ছে এটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, তাহলে রূহটা কি? এই রূহটা হচ্ছে আল্লাহ পাকের হুকুম। রূহটাকে সতেজ রাখতে হলে, রূহটাকে, আত্মাকে যদি এরকমভাবে আপনি সজীব যদি রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে আত্মার খাদ্য দিতে হবে। আত্মার খাদ্য হচ্ছে আত্মা শুদ্ধি, আল্লাহর ওলিদের কাছে আসতে হবে। আত্মার খাদ্য হচ্ছে কোরআন তেলাওয়াত, তেলাওয়াত করা লাগবে। আত্মার খাদ্য হচ্ছে কোরআন তেলাওয়াত সহ আরও যত নেক আমল আছে, তাসবিহ, তাহলিল। আত্মার খাদ্য হচ্ছে সম্মানিত ভাই আমার দান সাদাকা। আত্মার খাদ্য হচ্ছে ভালো বেশি বেশি নেক আমল, তাহাজ্জুদ। আত্মার খাদ্য হচ্ছে রোজা, সিয়াম সাধনা। আত্মার খাদ্য হচ্ছে কিয়ামুল লাইল, আত্মার খাদ্য হচ্ছে জিকির। এই খাদ্যগুলো যদি আত্মাকে দেওয়া হয়, রূহটাকে যদি দেওয়া হয়, আত্মা সজীব থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো আমাদের আত্মা রূহটাকে পাপে পাপে ভরে গেছে, গুনায় গুনায় ভরে গেছে। আমরা যদি পাপযুক্ত আত্মা যদি পাপ মুক্ত করতে চাই, আত্মাকে যদি সজীব করতে চাই, সামনে এক মাসের হসপিটালে ভর্তি হওয়া আমাদের লাগবে, ঠিক কিনা জোরে বলেন? দেহের যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো আমরা এরকম ভাবে হসপিটালে ভর্তি হয়ে যাই, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, দেহের এই চারটে উপাদান দ্বারা যে খাবারগুলি তৈরি হয়, আমরা প্রতিদিন ভাত খাই, রুটি খাই, কি বলেন, খাই কি খাই না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফলের ব্যবস্থা করেছেন। কারণ এই ফল যেগুলো আমরা খাই, কোনো ফল এরকমভাবে পেয়ারা এক সময় আসে, তরমুজ এক সময় আসে, ঠিক কিনা জোরে বলেন? এই ফলগুলি বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময় পাই, আঙ্গুর আবার এক সময় পাই। কারণ এই ফলগুলো আল্লাহ পাঠায় দিয়েছেন, এগুলো আপনার শরীরের ভিতরে, দেহের ভিতরে যত রোগ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, বলেন ঠিক না বেঠিক? আত্মার এরকমভাবে রোগ হয়ে গেছে ভাইরা আমার, এই আত্মার রোগটাকে পরিপূর্ণভাবে সজীব সুস্থ করা প্রয়োজন। এর জন্য ভাইয়েরা আমার, বিভিন্ন সময় তো আমরা নামাজ পড়ি, আবার আমরা এরকমভাবে তাসবিহ তাহলিল পড়ি। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মৌসুম দিয়েছেন, এই মৌসুম হচ্ছে রমজানের মৌসুম। এই রমজানের ভিতরে যদি আমরা এরকমভাবে ইবাদত করে আমরা যদি তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রূহটাকে, আমাদের এই আত্মাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, রোগ প্রতিরোধে যেরকম ভাবে মৌসুমী ফল খাওয়া দরকার দৈনন্দিন খাবারের সাথে। আপনার ফল টল খান না নাকি? কি বলেন, তরমুজ খান নাই মনে হয় কেউ নাকি? খাইছেন না? এরপরে কমলা খাইছেন না? আরে টমেটো খাইছেন তো? হ্যাঁ, এগুলোর ভিতরে কোনোটা ভিটামিন সি, কোনোটা ভিটামিন ডি, কোনোটা ভিটামিন ই, ঠিক কিনা যারা বলেন? রোগ প্রতিরোধের ক্ষমতা হয়, দেহটাকে ভালো রাখে, সজীব রাখে, সুস্থ রাখে, সতেজ রাখে। ঠিক এই রূহটা যখন নষ্ট হয়ে যায়, আত্মাটাকে সজীব রাখার জন্য, সতেজ রাখার জন্যে সামনে রমজান আসতেছে, ইবাদতের মৌসুম ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা শুধু তোমাদের জন্য ফরজ না, তোমাদের পূর্বেও যারা আছে তাদের জন্য ফরজ করা হয়েছিল। ওই যে আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত 3500 পর্যন্ত রোজা ফরজ ছিল, আয়ামে বীজের রোজা, তিনটা রোজা। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবার আসলেন, তখন সম্মানিত ভাই জিলহজের 10টা রোজা। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত যখন আসলো, 6 লক্ষ বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা যখন ফেরাউনের কবল থেকে বাঁচায় দিলেন, সে সময় মুহররমের রোজা ফরজ হয়েছে। আল্লাহর নবী মুহররমের রোজা, এই রোজা ফরজ হওয়ার আগে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। তো আগেও তারা রোজা রাখছে। আপনি একলা অসুস্থ, আপনি চিন্তা করছেন আমি শেষ হয়ে গেলাম। হ্যাঁ, অনেকে ধরেন হাত ভাঙলো এতটুক, এখন সে পঙ্গু হসপিটালে গেল, যে দেখতেছে আমার তো একটা হাত ভাঙছে, আর একজনের দুই পাও নাই, হ্যাঁ দুই পাও নাই, এরকম অনেক মানুষ আছে। তখন তার কষ্টটা একটু কম হবে। কেন? আমার তো নাইলে একটা হাত ভেঙে গেছে, হায় হায় এর অবস্থা কি, ঠিক কিনা যারা বলেন? তাহলে আমরা কি বুঝলাম, রোজা শুধু আমাদের জন্য না, আমাদের পূর্ববর্তী যারা আছে তাদের জন্য ফরজ ছিল। হ্যাঁ, আর এই রোজা কি করবে? যারা তাকে অবলম্বন করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখার মাধ্যমে মুত্তাকি বানায় দিবে। আর মুত্তাকিদের জন্য কেমন জান্নাত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা হচ্ছে আমার জন্য, অহংকার নেই তাতে, এর প্রতিদান আমি দেব সদা নিজের হাতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাতে পুরস্কার পেতে আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত জাগাই তো? আল্লাহ হাতগুলো কবুল করেন, আমরা বলি আমিন। ও আল্লাহ, আমাদেরকে তোমার হাতে পুরস্কার দিয়ে দিও, আমরা তোমার হাতে পুরস্কার পেতে চাই। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজিরিন, রমজানের আগে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ ডিফেন্সে একটা কথা আছে, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। রমজান মাসে বেশি বেশি করে আপনি যদি ইবাদতে আত্মনিয়োগ করতে চান, এই শাবান মাস বেশি বেশি করে প্রশিক্ষণ করা লাগবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্না মিন তাকওয়াল কুলুব। ধর্মীয় নিদর্শনের প্রতি শ্রদ্ধাবোধ রাখা অন্তরে খোদা ভীতির পরিচয়। বলেন সুবহানাল্লাহ। সামনে রমজান, আপনি এখন যারা সিগারেট খান, সিগারেট খাওয়া বাদ দেন। রমজান আসতেছে, সিগারেট আর খাবো না, কারণ শরাব মদ যা আছে এগুলোর উৎপত্তি সিগারেট থেকে, বিড়ি থেকে। ইয়ং সোসাইটিকে নষ্ট করে। প্রথম একটা ভদ্র ছেলে যদি বখাটে ছেলেদের সাথে পড়ে, দোস্ত মন খারাপ কেন, সেকা টাকা খাইছে, অথবা অন্য কোনো ঝামেলা, বাবা বকেছে বা মা বকেছে, কয় দোস্ত একটা টান দে মজা পাবি, কয় না দোস্ত এগুলো খাই না। আর দেশ না বেটা, দেখ তুই কোনো ফ দিলি না, কোনো রকম খাওয়াইলো, দেখতেছে হ্যাঁ ভালোই তো লাগে। এরপরে সিগারেট খাওয়ায়া দোস্ত মন খারাপ কি হয়েছে বলিস না। তো আরেকদিন বলো দোস্ত এই মজা তো পাইলি, এখন একটু পানি টানি যদি না খাস তাহলে তো চলবে না, আস্তাগফিরুল্লাহ। তারপর তাকে মদ খাওয়াইলো। শেষ পর্যন্ত এক পর্যায়ে কি হলো, বাবা তার বখাটে ছেলেকে বের করে দিল। বের করার পরে এইদিকে টাকা পয়সা যা ছিল সব গার্লফ্রেন্ডের জন্য সব খরচ করলো। ওই ভান্ডারিয়ার যে ফুচকা দোকান আছে না পার্কের সামনে, সেই দোকানে ফুচকা খাইয়া বিভিন্ন এরকমভাবে বিভিন্ন জায়গায় যেয়ে, হ্যাঁ আপনার হোটেলে যে আড্ডাবাজি করে টাকা পয়সা নষ্ট করলো। এখন তো টাকা পাচ্ছে না, কি করবে? এরপরে সামনে আপনার নিজে ছিনতাইকারী হয়ে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করার জন্য ছিনতাই করে, ঠিক কিনা যারা বলেন? এই জন্য সমাজকে যদি কলুষিত মুক্ত করতে চান, অবশ্যই পাপাচার, অনাচার, অত্যাচার, ব্যভিচার যদি দূর করতে চান, ইসলামের বিকল্প নেই, কোরআনের কোনো বিকল্প নেই। সম্মানিত ভাইয়ার আমার প্রিয় হাজরিন, অবশ্যই আমাদেরকে মুত্তাকি এবং ফরজগার হতে হবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, তাহলে বুঝলাম আমাদেরকে মুত্তাকি হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাত্তারা ফি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবি ওয়া ইতকি রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাই'আন। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি কাউকে ইফতার করাও, যদি রোজাদারকে যদি ইফতার করাতে পারো, তাহলে তোমার এটা এরকম ভাবে গুনাহ মাফের কারণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন থেকে তুমি নাজাতের ফয়সালা হবে, নাজাত পেতে পারবা তুমি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইফতার কেমনে খাওয়াবেন দেখেন, আপনাদেরকে একটা বুদ্ধি দিয়ে দিই। যারা প্রতিবেশী আছেন, প্রতিবেশী যারা আছেন তারা কি করবেন জানেন? আপনার প্রতিবেশীদেরকে আপনি ইফতার দিবেন, তাহলে আপনি সে যে রোজা রাখলো সেই সব আপনি পাইলেন। আবার তাদেরকে বলবেন যে তোমরা যে রোজা রেখেছ, বলার দরকার নেই, বলে খাও না। আবার আপনি আবার তাদেরকে ইফতার দিবেন। তাহলে দেখেন আপনারা মাঝখানে খাইলেন, একটু বুদ্ধি, একটু ইন্টেলিজেন্ট আপনারা হলেন, হ্যাঁ, যদি একটু চালাক হন তাহলে দেখেন সেও সওয়াব পাইলো, হ্যাঁ, এবং আপনিও সওয়াব পাইলেন, ঠিক না? আমরা ইনশাআল্লাহ ইফতার করাবো, আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তখন সাহাবীরা বলতেছে, ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো রোজার সওয়াব তো তুমি পাবা, যাকে ইফতার করাইলা তার থেকে একটু সওয়াব কমানো হবে না, পরিপূর্ণ তুমি সওয়াব পেয়ে যাবা, তার সওয়াব তার জায়গায় থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, সাহাবীরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা ইয়াজিদু মা ইউফাত্তিরুস সাইম, আমাদের এখানে তো এমন কেউ নাই যে রোজাদারকে ইফতার করাবে। সাহাবীরা মনে করছে ইফতার মনে হয় পেট ভরে করাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালা ইউতিল্লাহু হাযা সাব মান ফাত্তারা সাইমান আলা থামারিহি আও শুরবাতান আও মাইন আও মুসকাতি লাবানিন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, না না, পেট ভরে খাওয়াতে তো হবে না, যদি একটা খেজুর, এক ডুক দুধ, আর যদি একটু শরবত দিয়েও যদি ইফতার করাও, সমপরিমাণ সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা এই সওয়াবের কাজগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমরা বলি আমিন। আপনাদের পাশে একটা বিশাল বড় মাদ্রাসা আছে, এখানে অনেক এতিম ছাত্র আছে। অবশ্যই আপনার এতিমের দিকে খেয়াল রাখবেন, মাদ্রাসা ছাত্র দিকে খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমরা বলি আমিন।